হ্যালো এভরিওয়ান, এই যে দেখো তোমাদের পছন্দের আরও একটি ড্রেস কিন্তু চলে আসছে। এই ড্রেসের এত বেশি চাহিদা ছিল, কারণ এটা কিন্তু ওড়নাটা অনেক বেশি সুন্দর, একদম দামি একটি ওড়না কিন্তু এটার সাথে দিয়ে দিচ্ছি আমরা। চিনন ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছ 1100 টাকায় কিন্তু এই ড্রেস তোমাদেরকে কেউ দিবে না, শুধুমাত্র আমাদের পেজ থেকে কিন্তু ভালো এই ড্রেসগুলো তোমরা এত সুন্দর অফার প্রাইসে পেয়ে যাচ্ছ। তাই পেজে নতুন হয়ে থাকলে পেজটাকে লাইক ফলো দিয়ে পেজের পাশেই থাকবে। তো আমি ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি। কাতান ওড়নার মধ্যে কিন্তু খুবই বিউটিফুল এই ড্রেসটা পেয়ে যাচ্ছ, খুবই সুন্দর ভিউয়ার্স, যার কারণে কিন্তু আপুদের এত পছন্দের একটি ডিজাইন এটা। প্রাইসও কম, একদম বাজেট ফ্রেন্ডলি, তার উপর ডিজাইনটাও এত সুন্দর, আর ওড়নাটা তো কথা কি বলবো, ওড়নাটা হচ্ছে আরো বেশি সুন্দর। এর কারণে কিন্তু এই ড্রেসটা আপুদের এত বেশি পছন্দ হয়েছে। মানে 50% ডিসকাউন্টে তোমরা এই ড্রেসটা পেয়ে যাচ্ছ আমাদের থেকে। আমি এক এক করে প্রত্যেকটা কালার খুব সুন্দর করে দেখিয়ে দিব। হালকা colour, deep colour, light colour, সব কয়টা কালার তোমরা এই এক ভিডিওতে পেয়ে যাবা। তো যার যে কালার ভালো লাগে তোমরা নিয়ে নিতে পারো। এই যে দেখো রেড মেরুন কালার, এই কালারটা কিন্তু যে কোনো প্রোগ্রামে খুব সুন্দর করে পরতে পারবে তোমরা। কালারটা এতটা ব্রাইট আর এতটা সুন্দর। তো এটা কিন্তু আমরা এটার সাথে হচ্ছে কাতানের ওড়না পেয়ে যাবো। এই যে দেখো খুবই দামি একটা ওড়না। তো আগে ড্রেসটা দেখিয়ে দিই, দেন হচ্ছে ওড়নাটা সহ ফুল লুকটা দেখিয়ে দিব ড্রেসের। তো এই যে দেখো চিনন ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে, নেকে কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে, জারি সুতার, গোল্ডেন কালার জারি সুতার। তারপর হচ্ছে তোমরা গুটি স্টোনের কাজ পেয়ে যাচ্ছ। আর পুরোটা ড্রেসের বডিতে কিন্তু পান পাতা স্টাইলের এই স্টাইলে তোমরা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে একটা ফুল পেয়ে যাচ্ছ, প্লাস হচ্ছে গুটি স্টোনের কাজ রয়েছে। সিকোয়েন্সের কাজটা এখানে তোমরা পাবে না, সম্পূর্ণ ড্রেস হচ্ছে গুটি স্টোনের মধ্যে থাকবে। এটা পুরোটা লুকটা দেখা দিচ্ছি, এত বেশি বিউটিফুল এই ড্রেসটা, আমি যা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা যখন সরাসরি দেখবে তখনই বুঝতে পারবে যে তোমরা 1100 টাকায় এই সুন্দর ড্রেসটা নিয়ে নিতে পেরেছো আমাদের থেকে। এটা কিন্তু আগে আরো বেশি দাম ছিল। সাথে কিন্তু খুবই সুন্দর কাতানের একটু ওড়না পেয়ে যাচ্ছ। এইটা হচ্ছে ড্রেসের প্যানেল, প্যানেলে কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে, ভিতরে ইনার কাপড় সেট করা রয়েছে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা ওড়নাটা দেখা দিচ্ছি, ওড়নাটা কন্ট্রাস্টে থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড় বাটারের মধ্যে রয়েছে। ওড়নাটা মাশাআল্লাহ, ওড়নাটা দেখলেই তো মন ভরে যায়, ওড়নাটা এত বেশি সুন্দর ভিউয়ার্স। এই যে দেখো পুরোটা ওড়নায় কিন্তু জারি সুতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে। কাতানের ওড়নাগুলো এমনিতেই অনেক দামি থাকে, সিঙ্গেল ওড়না কিনতে গেলে কিন্তু 1000-1200 টাকার নিচে তোমরা কাতানের ওড়না পাবে না। তো সেই ক্ষেত্রে তোমরা 1100 টাকায় ফুল একটা 4 পিস কালেকশন পেয়ে যাচ্ছ। যেটার বাকি কালারগুলো দেখিয়ে দিব, যারা যারা এই ডিজাইনটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবে। এখন হচ্ছে এটার কালারগুলো দেখাই দিবে। এখন হচ্ছে আমরা হালকা অনিয়ন কালারটা দেখে নিবে। এই কালারটাও কিন্তু সুন্দর, যারা হালকা কালার পছন্দ করো তারা হচ্ছে এই কালারগুলো দেখতে পারো। মাশাআল্লাহ পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে। আর ওড়নাটা কিন্তু কালারফুল থাকবে, ওড়নাটা হচ্ছে পার্পেলের মধ্যে পেয়ে যাচ্ছ, খুবই সুন্দর কালারফুল। প্রাইস কিন্তু মাত্র 1100 টাকা। 1100 টাকা এই কোয়ালিটি ফুল ড্রেসটা, গর্জিয়াস পার্টি ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছ ধানমন্ডি ড্রেস ওয়ার্ল্ড এবং Nawaj Fashion থেকে। মাশাআল্লাহ ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা ওড়নার যে কাজগুলো রয়েছে, প্রিন্টগুলো রয়েছে, এগুলো কিন্তু তোমরা হচ্ছে একটু চেঞ্জ পাবা। তো এটা স্ক্রিনশট নিয়ে নাও, প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
এটা লাস্ট একটা কালার দেখবো, মিষ্টি কালার। এই কালারটা কিন্তু নতুন আসছে, এটা হচ্ছে নতুন আসছে কালারটা। সো তিনটা কালার কিন্তু আমরা দেখলাম, যার কাছে যে কালার ভালো লাগে তোমরা কিন্তু হচ্ছে ভিডিও দেখার পর স্ক্রিনশট অর্ডারগুলো কনফার্ম করে দিবে। ড্রেসগুলো কিন্তু স্টক সীমিত, বারবার বলে দিচ্ছি, শেষ হয়ে গেলে কিন্তু কান্নাকাটি করতে পারবে না মেসেঞ্জারে এসে যে আপু এত কষ্ট করে লাইভ দেখি, ভিডিও দেখি, ড্রেস কেন পাই না। তাড়াতাড়ি হচ্ছে দেখবে, তাড়াতাড়ি অর্ডার করে দিবে। প্রাইস থাকবে মাত্র 1100 টাকা, কারণ অফারের ড্রেসগুলো কিন্তু থাকে না, ঠিক আছে? অফারের ড্রেসগুলো কিন্তু শেষ হয়ে যায়, এক একজনই হচ্ছে 5টা 6টা করে নিয়ে যায়, ঠিক আছে? একজনই হচ্ছে 5টা 6টা, এমন মানুষ আছে যারা 10-12টা করে অফার ড্রেসগুলো নিয়ে রাখে, কারণ গিফটের জন্য এই ড্রেসগুলো খুবই বেটার, খুবই পারফেক্ট। এই যে দেখো, প্রাইস মাত্র 1100 টাকা। যার যে কালার ভালো লাগে অর্ডার করে দিবে, স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বার দিলে অর্ডারগুলো কনফার্ম করাবে। এক টাকাও কিন্তু অগ্রিম আমরা বিকাশে নিচ্ছি না, তাই দ্রুত অর্ডার করে দিবে।